প্রিয় দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত দুঃখের কিছু কথা শেয়ার করব। সেটি হচ্ছে গাজার মানুষের অবস্থান নিয়ে। গাজার মানুষ মানবেতর জীবন যাপন করছে, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে। যে খবরটি এখন শেয়ার করব সেটি হচ্ছে চমকে ওঠার মতো। গাজায় টানা পনেরো দিন কোনো ধরনের খাবার, খাদ্য সহায়তা ঢোকেনি। গাজায় টানা পনেরো দিন ধরে কোনো খাদ্য সহায়তা ঢোকেনি জাতিসংঘ। জাতিসংঘ বলছে, গাজায় যখন ক্ষুধার জ্বালায় মানুষ মরছে, জাতিসংঘ মহাসচিব তখন বাংলাদেশে। গাজার মানুষের মধ্যে যখন হাহাকার, জাতিসংঘ মহাসচিব তখন কক্সবাজারে। গাজার মানুষ যখন ঘুমোতে পারছে না, থাকার জায়গা নেই, জাতিসংঘ মহাসচিব তখন রোহিঙ্গাদের দেখতে গিয়েছেন। গাজার মানুষের যখন কোনো খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, জাতিসংঘ মহাসচিব তখন এক লক্ষ রোহিঙ্গার সাথে ইফতার করেন। গাজায় যখন পনেরো দিন কোনো খাবার ঢুকছে না, জাতিসংঘ মহাসচিব তখন চার দিনের সফরে বাংলাদেশে এসেছেন। গাজায় যখন হাহাকার, সত্তর পার্সেন্ট বাড়ি ঘর ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, জাতিসংঘ মহাসচিব তখন চার দিনের আনন্দ উল্লাসে বাংলাদেশ সফরে এসেছেন। গাজার মানুষের মধ্যে যখন হাহাকার, শিশুরা যখন কাঁদছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, জাতিসংঘ মহাসচিব তখন বাংলাদেশে প্লেজার ট্যুরে আছেন। গাজার মানুষ যখন বিবস্ত্র, গাজার মানুষ যখন পৃথিবীর দোজখ বা জাহান্নামে আছেন, জাতিসংঘ মহাসচিব তখন নিশ্চিন্তে বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন। গাজার মানুষ যখন মৃত্যু, মৃত্যু, মৃত্যু আর মৃত্যু দেখছে, জাতিসংঘ মহাসচিব তখন বাংলাদেশে উৎসবমুখর পরিবেশে আছেন। জাতিসংঘ মহাসচিব যখন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, তখন জাতিসংঘেরই অঙ্গ সংগঠন ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডব্লিউএফপি বলছে, পনেরো দিন গাজাতে কোনো খাদ্য সামগ্রী প্রবেশ করানো যাচ্ছে না, ইসরায়েল প্রবেশ করতে দিচ্ছে না। গাজার মানুষের যখন এই অবস্থা, ইসরায়েলের বিরুদ্ধে একটা কথা বলার কোনো মানুষ নেই। গাজার মানুষের যখন এই করুণ পরিণতি, মুসলিম সম্প্রদায়গুলো, মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলোর মুখে টু শব্দ নেই। গাজার মানুষ যখন অত্যন্ত দুঃখজনক কলঙ্কিত জীবন যাপন করছে, দীর্ঘদিন যাবত যারা নিষ্পেষিত, তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো বা ওআইসি কোনো কথা বলছে না। গাজার মানুষের এই জীবন দীর্ঘদিন যাবৎ তারা নির্যাতিত হয়েছে, হচ্ছে এবং হবে। মার্কিন যুক্তরাষ্ট্রসহ পৃথিবীর কোনো শক্তিশালী দেশ গাজার মানুষের পক্ষে একটা কথা বলছে না। গাজার মানুষ যখন মরছে তখন মানবাধিকার সংগঠনগুলো সারা পৃথিবীতে যারা আছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা কোনো কথা বলছে না। গাজার মুসলমানেরা যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তখন মুসলিম সম্প্রদায়, বাংলাদেশের হোক যে কোনো দেশের হোক, তারা কোনো কথা বলছে না। যখন ফাইভ স্টার হোটেলে ইফতার করা হয় লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, তখন গাজার মানুষ কিন্তু না খেয়ে মরছে। তাদেরকে না খেয়ে অনেকে রোজা রাখতে হচ্ছে, অনেকে ইফতার করতে পারছে না, ইফতার করার পানিটাও পাচ্ছে না। গাজার মানুষের যখন এই করুণ পরিস্থিতি, বিশ্ব বিবেক জাগ্রত হচ্ছে না। গাজার মানুষ বাঁচতে চায়, গাজার মানুষ স্বাধীন রাষ্ট্র চায়, ফিলিস্তিন স্বাধীন হতে চায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, পৃথিবীর কোনো দেশ তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না, বা স্বীকৃতি দিলেও সেই স্বীকৃতি বাস্তবায়ন হচ্ছে না। গাজার মানুষের চোখ আছে, নাক আছে, কিডনি আছে, হৃদয় আছে, ভালোবাসা আছে, দুঃখ আছে, চেতনা আছে, কিন্তু গাজার মানুষ প্রতিদিন প্রতিনিয়ত মৃত্যুর জন্য তাদের জন্ম। জন্মেই মরে যাচ্ছে যে শিশু পৃথিবীর আলো বাতাস কখনো দেখতে পায়নি, যে জন্মেছে মাত্র সেই শিশুটিও মারা যাচ্ছে। বিশ্ব বিবেক, পৃথিবীর সর্বশক্তিমান যিনি আছেন তিনিও গাজাবাসীর পক্ষে দাঁড়াচ্ছেন না, কোনো প্রকার সহযোগিতার হাত বাড়াচ্ছেন না। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, এই কথাটিও বৃথা। মানবাধিকার সংস্থাগুলো আজকে বিবেকহীন, মনুষ্যত্বহীন, কাপুরুষ। ইসরায়েলের এই দানবীয় আচরণের জন্য পৃথিবীর কোনো শক্তি একটা কথা বলছে না। অথচ গাজার চতুর্দিকে হাহাকার, গাজার চতুর্দিকে নিষ্পেষণ, গাজার চতুর্দিকে কান্না। পুরো গাজা একটা কবরস্থান, পুরো গাজা একটা পৃথিবীর উন্মুক্ত জেলখানা। যেই গাজার এক পাশে আছে ভূমধ্য সাগর আর তিন দিকে ইসরায়েলের দেয়াল। ইসরায়েল বিশ্বের শাসনকর্তা, ইসরায়েলের অনুমতি ছাড়া গাজার ভিতরে কোনো পশু পাখি খাদ্যদ্রব্য কিছু ঢোকার কোনো সুযোগ নেই এবং কেউ সেই সুযোগ তৈরি করেও দিচ্ছে না।
গাজার মানুষের শান্তি কামনা করছি। গাজার মানুষ যখন সুস্থ থাকে, গাজার মানুষ যেন দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে, সেই সুযোগ যেন তারা পায়, পৃথিবীতে মানুষের মতো তারা যেন বাঁচতে পারে, সেই প্রত্যাশা রেখে গাজাবাসীর সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ।